শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে Rana Reading Room চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে তোমাদের সাথে আমি বীজগণিতের মান নির্ণয়ের একটি অঙ্ক নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ a minus one by a সমান সেভেন হলে a square plus one by a square এর মান কত? তো এরপরে সর্বপ্রথমে দেখতে পাচ্ছ এখানে আছে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হলো a square plus one by square. Okay, তোমাদেরকে এটা লিখতে হবে না, এটার মান বার করতে হবে না, তোমাদেরকে এটার মানটি বার করতে হবে, a square plus one by square. Okay, প্রদত্ত রাশি হলো এটা। এরপরে এটাকে বাঁকাতে হবে যে স্কোয়ার আর এখানে রয়েছে ওয়ান বাই স্কোয়ার। এটাকে একটি সূত্র ফেলিয়ে ধরেন এটাকে a minus one by a full square full square plus two a b. Okay, এরপরে এরপরে দেখতে পাচ্ছেন এখানে আছে সেভেন, এর সব মান হলো সেভেন, এজন্য এখানে এটা বাদ দিয়ে লিখতে হবে সেভেন স্কোয়ার প্লাস টু। এখন সেভেন স্কোয়ারের অর্থ হলো উনপঞ্চাশ, অর্থাৎ ফোরটি নাইন প্লাস টু সমান ফিফটি ওয়ান। তোমরা কি এটি বুঝতে পেরেছো? যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে এখানে মেসেজ করো, মানে তোমরা কমেন্ট করো। কমেন্ট করলে আমি তোমাদেরকে আরো ভালো করে বোঝানোর জন্য আরেকটি ভিডিও আনবো। এই জন্য তোমাদের জন্য আরেকটি দেখায়, এখানে রয়েছে h minus one by h সমান টেন হলে h square plus one by h square এর মান কত? এটাও সেম প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হলো h square plus one by h square. Okay, এরপরে দেখতে পাচ্ছ এটাকে ভাঙানোর পরে এবং সূত্র ভাঙানোর পরে h minus one by h bracket. Okay, এরপর এখানে হবে whole square plus two a b. এরপরে এখানে রয়েছে টেন, তাই এটাকে ten square plus two a b. Ten square এর মানে হলো একশো, মানে হান্ড্রেড প্লাস টু সমান একশো টু, অর্থাৎ ওয়ান হান্ড্রেড টু। যারা যারা তোমরা বুঝো না অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দিয়ে ভিডিও করব। অর্থাৎ তোমরা যদি না বুঝো তোমাদেরকে ইচ্ছা করলে আমি অনলাইনে ক্লাস করাবো। ওকে, যারা যারা বুঝো নাই তারা তারা আমাকে কমেন্ট করো, তোমাদেরকে আমি অনলাইনে ক্লাস করিয়ে দিব। আসসালামু আলাইকুম।